বাংলা সাহিত্যের আকাশে ধূমকেতুর মতো আবির্ভূত হয়েছিলেন কাজী নজরুল ইসলাম। রবীন্দ্র উত্তর বাংলা সাহিত্যে আধুনিকতার পথিকৃৎ মনে করা হয় তাকে। কবিতা, গান, উপন্যাসে লেখনির মাধ্যমে তিনি সাম্প্রদায়িকতা, সামন্তবাদ, সাম্রাজ্যবাদ এবং উপনিবেশবাদের বিরুদ্ধে ছিলেন সোচ্চার। সাহিত্য ও সঙ্গীত এবং ব্রিটিশ বিরোধী সংগ্রামের ধূমকেতু নজরুলের বহু কীর্তির সাক্ষী। উপমহাদেশের প্রাচীনতম নগর কুমিল্লা, বিশেষ করে কবির প্রেম, বিয়ে, বিচ্ছেদ সহ ব্যক্তি জীবনের দীর্ঘ দিনলিপির স্মৃতি জড়িয়ে রয়েছে এই কুমিল্লা ঘিরে। তাই তো যুগশ্রেষ্ঠ কবি নজরুলের সঙ্গে কুমিল্লার মাটি আর জনপদের বন্ধন চিরস্থায়ী। এখনকার মানুষও কবির স্মৃতিকে সযত্নে লালন পালন করছেন পরম ভালোবাসায়। কুমিল্লায় নজরুলের আগমন, বিদ্রোহের চেতনায় শানিত অগ্নিপুরুষ নজরুল প্রথম বিশ্বযুদ্ধে অংশ নিয়েছিলেন। তখন কুমিল্লায় বাসিন্দা ক্যাপ্টেন আলী আকবর খাঁর সঙ্গে তার পরিচয় হয় এবং হৃদ্যতা গড়ে ওঠে। পরে আলী আকবরের আমন্ত্রণে তার সঙ্গে 1921 সালের 3রা এপ্রিল নজরুল কলকাতা থেকে চট্টগ্রামে মেইলে করে কুমিল্লায় আসেন। সে রাতে নজরুল ওঠেন কুমিল্লা শহরের কান্দির পাড়ে তার সহপাঠী বন্ধু বীরেন্দ্র কুমার সেনের বাড়িতে। বীরেন্দ্রের মা বিজয়া সুন্দরী দেবী, তাকে তিনি মা বলে সম্বোধন করতেন নজরুল। তখনই কুমিল্লার সঙ্গে সূচিত হয় নজরুলের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের। সেবার সহ মোট 5বার কুমিল্লায় এসেছিলেন নজরুল। দৌলতপুরে নজরুল, মঞ্চপ্রেমী নজরুল। নজরুলের প্রেমিক মনের প্রস্ফুটন ঘটে এই কুমিল্লায় এসে। কুমিল্লার নারীর মমত্ববোধ এবং ভালোবাসায় সিক্ত হয়েছিলেন তিনি। নজরুলের দাম্পত্য জীবনের বন্ধনও ঘটেছিল কুমিল্লাতে। এখানে দুই মহীয়সী নারীর পানি গ্রহণের মাধ্যমে তার ঘটেছিল চিরায়ত নারীর সংযোগ। 6 এপ্রিল নজরুলকে নিয়ে আলী আকবর খাঁ মুরাদনগরের বাঙ্গরা ইউনিয়নের দৌলতপুরে নিজের বাড়িতে যান। সেখানে আলী আকবরের ভাগ্নে সৈয়দা হকের সঙ্গে, যার নাম নার্গিস আসার খানম, তার পরিচয় এবং তার সঙ্গেই প্রেম হয়। আলী আকবরের আয়োজনে 18 জুন দুজনের বিয়ে সম্পন্ন হয়। বাসর রাতে কবি নার্গিসকে একটি কবিতা উপহার দেন। তিনি লিখেছিলেন,
ব্যর্থ মোদের গোধূলি লগন এই সেই জনমে নহে, বাসর শয়নে হারায় তোমায় পেয়েছি চিরবিরহে।
কত সে লোকের কত নদী পাড়ায় চলেছি মোর নিরবধি, মুদের মাঝারে শত জনমে শত সে জলধি বহে, বারে বারে ডুবি বারে বারে উঠি জন্ম মৃত্যু দহে।
কিন্তু বিয়ের রাতেই বাসর ঘর থেকে নজরুল বের হয়ে যান নার্গিসকে একা ফেলে। তুমুল বৃষ্টি উপেক্ষা করে 11 মাইল পথ পায়ে হেঁটে মুরাদনগরের দৌলতপুর ছেড়ে কুমিল্লা শহরের কান্দির পাড়ে বন্ধু বীরেন্দ্রের বাড়িতে যান। এরপর তিনি কখনো দৌলতপুরে ফিরে যাননি। কান্দির পার এসে নজরুল তার মামা শ্বশুর আলী আকবর খাঁকে লেখা চিঠিতে বাবা শ্বশুর সম্বোধন করে লেখেন,
আপনজনের কাছ থেকে পাওয়া অপ্রত্যাশিত এত হীন ঘৃণা অবহেলা আমার বুক ভেঙে দিয়েছে।
নজরুলের অতি সংবেদনশীল মনের পরিচয় চিঠিতে পাওয়া গেলেও কেন তার মন ভেঙে যায় এটি উল্লেখ করা হয়নি পত্রের কোথাও। তবে দৌলতপুর ত্যাগ করার সময় নজরুল লিখে গেছেন,
আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে।
বিচ্ছেদ হলেও নজরুল ভোলেননি নার্গিসকে। প্রথম প্রেম প্রতিনিয়ত নজরুলের হৃদয়ে দোলা দিয়েছে, তার প্রমাণ বহন করে দীর্ঘ 16 বছর পর 1937 সালের 1 ফেব্রুয়ারি নজরুলের লেখা দীর্ঘ চিঠিতে তার প্রিয়তমা সাবেক স্ত্রী নার্গিস আশার খানমকে নজরুল চিঠিতে লিখেছিলেন,
আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি, তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশমানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না।
নজরুল দৌলতপুরে 73 দিন অবস্থানকালে লিখেছেন 160টি গান, 120টি কবিতা। এগুলো নজরুলকে প্রেমিক কবি হিসেবে পাঠক দরবারে সুপরিচিত করেছে। ব্রিটিশ বিরোধী সংগ্রামে নজরুল 1922 সালের 22শে সেপ্টেম্বর চতুর্থ দফায় কুমিল্লায় এসেছিলেন আত্মগোপনের জন্য। ধূমকেতু পত্রিকায় আনন্দময়ীর আগমনে শীর্ষক একটি কবিতা প্রকাশের কারণে ব্রিটিশ সরকার তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এবং এখানে চলে আসেন কবি। তবে 20শে নভেম্বর শহরের ঝাউতলা রাস্তা থেকে কবিকে গ্রেপ্তার করা হয়। রানী দিঘির পাড়ে নজরুলের স্মৃতিফলক কুমিল্লায় নজরুলের সাহিত্য এবং সঙ্গীত চর্চা, নজরুলের সাহিত্যে বিস্ফোরণ কুমিল্লা মাটি এবং মানুষের অনুপ্রেরণা অগ্রণী ভূমিকা পালন করেছে। নজরুলের কুমিল্লায় আগমন তার সাহিত্য চর্চা বিকাশের পথ অনেকটা উন্মুক্ত করেছে। কান্দিপাড়ের রমণী প্রমীলার সঙ্গে প্রেম এবং বিয়ে, নার্গিসের সঙ্গে বিচ্ছেদের বিরহ কাটিয়ে নজরুল প্রেমে পড়েন কান্দিপাড়ের মেয়ে, অর্থাৎ বীরেন্দ্রর জ্যেষ্ঠতো বোন আশালতা সেনগুপ্তা, যার নাম প্রমীলা। 1924 সালের 25শে এপ্রিল প্রমীলার সঙ্গে বিয়ে হয় তার। যদিও মাতৃসম বিরজা সুন্দরী দেবী পর্যন্ত অখুশি ছিলেন, তবে প্রমীলাকে নিয়েই কেটেছিল নজরুলের দাম্পত্য জীবন। রানীদিঘির পারে নজরুল স্মৃতিফলক কুমিল্লায় নজরুলের সাহিত্য ও সঙ্গীত চর্চা, নজরুলের সাহিত্য বিস্ফোরণ কুমিল্লা মাটি মানুষের অনুপ্রেরণা অগ্রণী ভূমিকা পালন করেছে। ব্রিটিশ যুবরাজের আগমনের প্রতিবাদে নিজের বিখ্যাত কোরাস গান জাগরণী কুমিল্লা শহরের পথে পথে ঘুরে ঘুরে গেয়েছিলেন নজরুল। গলায় হারমোনিয়াম বেঁধে তিনি উচ্চারণ করেছিলেন,
ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ফিরে চাও ওগো পুরবাসী, সন্তান তারে উপবাসী, দাও দাও মানবতা ভিক্ষা দাও।
প্রেম, বিয়ে, বিরহ, সাহিত্য, সঙ্গীত এবং সংগ্রামের স্বর্ণযুগটি কুমিল্লায় পার করেছেন নজরুল। কুমিল্লার প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের ভালোবাসায় নজরুল জীবনে পেয়েছেন পরিপূর্ণতা। আজও কুমিল্লার মাটি সযত্নে আঁকড়ে রেখেছে তার অসংখ্য স্মৃতি। নজরুল কুমিল্লার থাকাকালে শহরের ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া কলেজ সংলগ্ন রানীদিঘির পশ্চিম পারে কৃষ্ণচূড়া গাছের নিচে বসে প্রতিদিন কলেজ পড়ুয়া তরুণদের নিয়ে কবিতা গানের আসর জমাতেন, আড্ডা দিতেন। বর্তমানে স্থানটিতে একটি স্মৃতি ফলক রয়েছে। নগরের ধর্মসাগরের পশ্চিম পাড়ে বসেও নজরুল গান কবিতা লিখতেন। তাই এই দিঘির উত্তর পারে রানীকুঠির সংলগ্ন স্থানে নজরুল স্মৃতিকেন্দ্র। এখানে রয়েছে ক্লাসরুম, সেমিনার হল ও পাঠাগারও। শহরের প্রাণকেন্দ্রে কান্দির পাড় থেকে ধর্মপুর অ্যাপ্রোচ রেল স্টেশন সড়কটির নামকরণ করা হয়েছে নজরুলের নামে, নজরুল অ্যাভিনিউ। প্রমীলাদের বাড়ির পাশেই ছিল বিশিষ্ট কংগ্রেস নেতা বসন্ত কুমার মজুমদারের বাড়ি। কবির সঙ্গে পরিচয় হয় বাগিচা গাঁয়ের বিপ্লবী অতীন রায়ের। এ সড়ক সংলগ্ন বসন্ত স্মৃতি পাঠাগারে কবি আড্ডা দিতেন, কবিতা লিখতেন। এখানে রয়েছে নজরুলের ফলক। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।